বেশ অনেক দিন পরে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম আমার একটা ডেইলি ব্লগ বা আমার একটা সারাদিনের টুকটাক কাজকর্ম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলের জন্য বা সবার জন্য বাড়ির ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। বাচ্চাকে খেলতে দিয়ে ডিম সিদ্ধ করে তাকে ডিম দিয়ে এসেছি। তারপর হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেক দিনের সকালবেলার কাজকর্ম। প্রথমে উঠে হচ্ছে আমি বাসি থালা বাসনগুলো ধুয়ে নিই। আমার থেকে কিন্তু বাসি থালা বাসন বেশ হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো এগুলো সবগুলো হচ্ছে প্রথমে ধোয়াপালা করে নিব। আজকে কিন্তু একটা ডেইলি ব্লগ শেয়ার করতে আসছি। সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কী কী কাজ করি, সাথে কোথায় যাব, সব কিছুই এই ভিডিওতে থাকবে। এবং আজকে আমরা একটা ভাইরাল বলতে পারেন লামার হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল একটা আপুর দোকানেও যাব। মানে তারা হচ্ছে নতুন দোকান দিয়েছে। তো উনি হচ্ছে Jk Kakoli vlog, অনেকে হয়তো বা চিনবেন। লামার চেয়ে লামার বাহিরের মানুষরা তাকে অনেক বেশি চিনে থাকে এবং তিনি জনপ্রিয়তা পেয়েছিলেন নল পানি তুলে, মানে কুয়ো থেকে পানি তুলে হচ্ছে উনি জনপ্রিয়তা পেয়েছিলেন। তো উনি নতুন একটা লামার মধ্যে শোরুম দিয়েছেন। শোরুম বলতে উনি হচ্ছে ছোটোখাটো বিজনেস দোকান দিয়েছেন আর কি। শাড়ি, থ্রি পিস, মানে কাপড়, শপিং, মহিলাদের সব কিছু অ্যাক্সেসরিজ রয়েছে ওনার দোকানে। সো ওখানেও যাওয়া হবে বিকেলবেলা। মানে পুরো একটা ডেইলি দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো বক বক করতে করতে আমার থালা বাসন সব কিছু ধোয়া শেষ। এখন হচ্ছে চলে যাচ্ছি আমি ব্যালকনি প্লাস হচ্ছে ঘরটা মোছার জন্য। যদিও বা প্রত্যেক দিন আর ঘর মোছা হয় না, আমার বেশ কিছুদিন পর পরই হচ্ছে ঘর মোছা হয়। সো আজকে ঘরটা বেশি নোংরা হয়ে গিয়েছিল এবং ব্যালকনিটা ছিল একদম দেখার মতো অবস্থা ছিল না আর কি, দেখতে পাচ্ছেন। যদিও বা এখানে দাগগুলা যাওয়ার মতো না, কারণ ওয়ালে যে দাগগুলো হয়েছে এগুলো হচ্ছে পানি ওঠার কারণে এখানে রং ছাড়া, মানে রং না দেওয়া রং দেওয়া ছাড়া এখানে কোনো উপায় নেই এই ব্যালকনির হচ্ছে কালারটা ঠিক করার আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে চলে আসছি আমি কাপড় রোদে দিতে, কারণ অনেকগুলো কাপড় হচ্ছে ধোয়া হয়েছে। ঢাকা থেকে আসার পর থেকে আমি কাপড় ধোয়ার উপরে আছি। প্রত্যেক দিন অনেকগুলো অনেকগুলো কাপড় ধুয়েই যাচ্ছি ধুয়ে যাচ্ছি, তাও শেষ হচ্ছে না। মানে কোথাও বেড়াতে গেলে ওইখান থেকে আসার পর এত বেশি কাপড় চোপড় হয়ে যায় কি বলবো। যাই হোক, কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম, সরি কাপড়গুলো হচ্ছে রোদে দিয়ে নিচ্ছিলাম ছাদে এসে। আর সাথে হচ্ছে ছাদের ছাদ বাগানের হচ্ছে একটু ভিডিও ক্লিপ শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে হচ্ছে বোম্বাই মরিচ, তারপর লেবু, পুদিনা পাতা সব কিছু হয়েছে। আর সবচেয়ে বেশি সুন্দর লাগতেছিল এই পুদিনা পাতাটা। তাছাড়া এখানে কলমি শাক রয়েছে, তারপর এলোভেরা আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গত বছরের মতো এখানে এবছরও লাউ ধরছে।
শুধু যে লাউ ধরছে তা কিন্তু না, এখানে কিন্তু ধনিয়া পাতা আছে। ধনিয়া পাতা বলতে এটা বিলেতি ধনিয়া পাতা যেটা বলে এটা আর কি। আর এই লেবু গাছটার অবস্থা মরমরা হয়ে গেছে, একদম মরা গাছের মতো হয়ে যাচ্ছে, পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে, লেবুগুলো একদম হচ্ছে নরম হয়ে গেছে। তো একটা একটা ছিঁড়ে নিয়েছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য, যদিও বা এই লেবুগুলো ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, এটার স্মেলটা অনেক ভালো, বাট এখানে রস হচ্ছে তেমন একটা থাকে না। যাই হোক, এরপর চলে আসছি রান্নাঘরে। এবার হচ্ছে রান্না করার পালা। সো এখানে মুরগির মাংস ভিজাতে দিয়ে মশলা বের করে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর কয়েকটা মরিচ হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম সবজি রান্না করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সবজি রান্না হয়ে গেছে। শীতকালীন এই সবজিটা ধনিয়া পাতা দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। আর এদিকে মুরগির মাংস রান্নাও হয়ে গেছে, একটু ঝোল দিয়ে হচ্ছে মুরগির ঝোল করছি আর কি। এটা হচ্ছে কষা বোনা হবে না, এটা জাস্ট ঝোলের তরকারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আরেকটা হচ্ছে তরকারি রান্না করছিলাম, সেটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ ভুনা করেছি। এই যে দেখতে পাচ্ছেন। তো রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বিকেলের দিকে চলে আসছি নদীর পাড়ে ছেলেকে নিয়ে একটু ঘুরতে। ছেলেকেও একটু সময় দিতে হয়, দেখতে পাচ্ছেন। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, রেস্ট করে তারপরে আসছি এখানে। ছেলের সাথে একটু টাইম স্পেন্ড করে ছেলেকে হচ্ছে তার দাদুর কাছে রেখে চলে গিয়েছিলাম বাজারে।
আমার যা যখন না রুটি পাগল, রুটি দে রুটি দে।
বাজারে গিয়ে হচ্ছে গিয়েছিলাম আমরা তিন যা একসাথে। আর বাজারে গিয়ে হচ্ছে আমাদের টুকিটাকি যে কেনাকাটাগুলো ছিল সব করে একটা রেস্টুরেন্টে উঠি। রেস্টুরেন্ট থেকে হচ্ছে নান রুটি আর চিকেন চাপ এগুলো খেয়েছিলাম নাস্তা। তারপর একটা চা খেয়ে নাস্তা খাওয়া শেষ করে বাসার জন্য নাস্তা পার্সেল করে নিয়েছি। তারপর চলে আসছি সেই ভাইরাল আপুর কাছে, মানে লামার মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল বিখ্যাত বলতে পারেন Jk Kakoli vlog আপুর দোকানে। ওনার দোকানটা আজকে উদ্বোধন করা হয়েছে। টুকটাক কেনাকাটা করে চলে আসছি বাসায়। সো আজকের ব্লগটা এখানে শেষ করছি।